একটু চোরের প্রয়োজন। Kicks from the penalty mark.
আচ্ছা, খেলার ফলাফল 0-0 থাকা, মেগা ফাইনাল ম্যাচ ট্রাইব্রেকারের মাধ্যমে নির্ধারিত হবে। এদিকে রয়েছে DPSR 444 Basirhat, আর এদিকে রয়েছে বাপিদায়ের টিমটা, মনটা দ্বারা খেলছে। আচ্ছা, দলের হয়ে প্রথম শটে রবার্তো বাজ্য বসিরহাটের হয়ে ডিপি অ্যান্ড গোল, বাহ্য করলো গোল। সম্ভবত আন্দ্রে যাবে, শটে গেল আন্দ্রে, ঠিক আছে, প্রথম শটে গোল করেছে আন্দ্রে উইলিয়াম, দেখা যাক কি হয়। হ্যাঁ, আন্দ্রে দলের হয়ে দ্বিতীয় শট ভ্যান্ডি শটে, দলের হয়ে দ্বিতীয়, ভ্যান্ডি গোল করলো ভ্যান্ডি, দ্বিতীয় শট। ভ্যান্ডি চলে গেল, কিন্তু কাকে তুলবে দেখা যাক। র্যামোসকে বলছে, কত মাঠের মধ্যে ঢুকে গেছে সব। আচ্ছা, কিন্তু কিন্তুতে কিন্তু উঠে এলো, এবং এখানেও কিন্তু একটা নাটকীয় মুহূর্ত। দলের হয়ে দ্বিতীয় শট, কিন্তু কিন্তু মনোভাবনা নিয়ে উঠে এলো যুব শক্তির। দেখা যাক জেমস বাম্বুরা, হ্যান্ড গোল, জেমস বাম্বুরা গোল করলো দ্বিতীয় শটে। ও কিন্তু কানে কানে, আন্দ্রে কিন্তু কানে কানে কিছু একটা বলছে সাকিবদার। এদিকে রয়েছে কিন্তু বসিরহাটের টিমটা, দলের হয়ে দ্বিতীয় শটে বসিরহাটের DPSR এর 444। অ্যান্ড বাবা বাবা এ বাবা, আন্দ্রে কিছুটা বুদ্ধিমত্তার পরিচয় দিল কিন্তু এই জায়গাটায়, বাট সাকিরদার হাতে লেগে জালে জড়িয়ে গেল বলটা। সম্ভবত র্যামোস নাকি, সম্ভবত র্যামোস এলো, র্যামোস আসছে। এবার নাটকীয় খেলা হবে। এত জন দেখো, কত প্লেয়ার চলে এসছে দেখো, কটা প্লেয়ার এসছে দেখো। জেমস বাবুরা কিন্তু সবাইকে সরিয়ে দিচ্ছে। Vandy save, Sandy sure save, okay let's see. Ramos বলটা নিয়ে চলে এলো, যায় না কে যাবে, রাজেশ দা। ভ্যান্ডি একটা ইয়ে দেখালো আর কি। দেখা যাক রাজেশ দা কি হয়।
রাজেশ দা, দর্শক চেল্লাচ্ছে, রাজেশ দা and goal, and goal, and goal. আচ্ছা, এদিকে হচ্ছে দুই দলের ক্যাপ্টেন আর রেফারি দাদা রয়েছে, তিনজনে চলে।
একটা ইয়েলো,
আচ্ছা, একটা কাগজে ব্লু রয়েছে, একটা কাগজে ইয়েলো রয়েছে, ফেলে দেবে সম্ভবত।
প্রথমে টস ফেলা হবে, তুলবে খুলবে না কেউ, টস হবে, যেটা পড়বে যার হাতে সেটাই থাকবে, সে উইন। কর্মকর্তা খালি দাও, ফেলে দাও, ফেলে দাও।
যেটা ভিজিবল থাকবে, which is visible.
আচ্ছা, দাদা ফেললো, দেখা যাক।
ফেলছি,
Okay,
ফেলবো today Shakib.
আচ্ছা, ফেলে দিল দুটো চিট, কে তুলবে?
take and don't open. Take, take, take. Anyone take.
আচ্ছা, দাদা তুললো এবং সাকিব দা তুললো।
Don't open. After we toss.
পাটা সরিয়ে দিও।
রেফারি টচ করলো, পড়েছে ইয়েলো, ইয়েলো পড়লো,
ইয়েলো
খুলে দেখি
দেখা যাক।
Yellow,
blue পড়েছে, ইয়েলো উইন হলো, ইয়েলো
ইয়েলো। রাজু ভাই এন্টারপ্রাইজ, রাজু ভাই এন্টারপ্রাইজ তারা কিন্তু।
উইন হলো, রাজু ভাই এন্টারপ্রাইজ উইন হলো কিন্তু সরাসরি। বসিরহাটের টিমটা চ্যাম্পিয়ন হলো, অর্থাৎ বাহ্য ভ্যান্ডি এরা কিন্তু চ্যাম্পিয়ন হলো এবং রানার্স হলো মন্টাই দ্বারা। আপাতত শেষ করলাম।